ক্ষুধা লাগলে মানুষ পৃথিবীতে মনে হয় যা সামনে পাবে তাই খেয়ে ফেলবে, ঠিক আমার মতো। আজকে এমন বেশি ক্ষুধা লেগেছিল কি যে করব কিছুই বুঝতে পারছিলাম না। সাথে ছোট বেবিটা তো আছেই জ্বালানোর জন্য। তাই ঝটপট কি খাবো নিজেও জানি না, কিন্তু ভাই বিলিভ করেন কি যে বানিয়েছি নিজেও জানি না, কিন্তু খেতে যে কি মজা হয়েছে। হুট করেই ভাবলাম কিছু একটা খাই, কি খাই কি খাই করে পাউরুটি ছিল বাসায়, তো চিন্তা করলাম কিভাবে খাবো। তো মেয়েকে বললাম চলো কিছু একটা বানাই। তো পাউরুটিটাকে বাটার দিয়ে আগে একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ডিম। তো সেই ডিমের মধ্যে দিলাম কিছু চিজ এবং টমেটো কেচাপ, তারপর আরেকটা পাউরুটি দিলাম, বাস হয়ে গেল আমার নাম না জানা একটা স্যান্ডউইচ বলাই যায় লাইক that. তো এভাবে মাঝখানে একটু কেটে নিয়েছি, আমার মেয়েকে এক পিস দিয়েছে, আমি এক পিস। দেখেন চিজগুলো কি সুন্দর মেল্ট হয়ে গিয়েছে ভিতরে। জাস্ট বাটার, একটা ডিম, একটু সস দিয়েছিলাম আর কিছু চিজ দিয়েছিলাম। তো আমি একটু গরম ছিল খেতে পারতেছিলাম না, দেখেন চিজগুলা কি সুন্দর, বাট বিশ্বাস করেন যখন এটা আমি মুখে দিয়েছি এত মজা, মানে জাস্ট হেভেন লাগতেছিল। আর আমাদের মানে কমও হয়ে গেছিলো, মা মেয়ে এটা খেয়ে মনে হচ্ছিলো আরও অনেক বেশি খাই। এরকম উল্টাপাল্টা রেসিপি মাঝে মাঝে বানালে ভালোই হয়, তাই না? মজাও লাগলো। তো আজকে রেসিপিটা কেমন লাগলো জানাবেন, এরকম উল্টাপাল্টা রেসিপি আরও শেয়ার করবো কিনা সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।